80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন।
পাঠাবেন যে কি বলছেন কি 80,000 টাকা স্করপিও S5।
80,000 টাকা ডাউন পেমেন্ট, 80,000 টাকা ডাউন পেমেন্ট, একদম S5 ভাড়া খাটাবেন, কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন, ছুটি চালাবেন, সেই জায়গায় life time tax পেয়ে যাচ্ছেন আপনারা
ভাই আর কিচ্ছু বলার নেই, যেটা ইচ্ছে সেটা করুন। Life time tax Creta OB diesel, মানে সব থেকে ডিমান্ড ক্রেটা যেটা সেটাই হলো এই।
একদম। অন স্পট দাঁড়িয়ে আমরা 8 থেকে নতুন গাড়ির থেকে 8 থেকে 9 লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি,
নতুন গাড়ির থেকে 8 থেকে 9 লাখ টাকা ডিসকাউন্ট।
9 লাখ টাকা।
আজকে কতটা চলা?
আমি ভিতরে দেখাতে বলবো, 1000 কিলোমিটার চলে, 1000 কিলোমিটার একদম ভিতরটা
1000 কিলোমিটার চলা, সিল প্যাক। তাই তো আমি এখানে প্লাস্টিক, এখানে প্লাস্টিক, এখানে প্লাস্টিক, প্রতিটা সিটে প্লাস্টিক, এখানেও কিন্তু প্লাস্টিক। মাত্র 1000 কিলোমিটারে চলা,
একদম একদম পুরো নতুন গাড়ি, একটা বলার কিচ্ছু নেই। মাত্র 7000 কিলোমিটার চলা।
অনলি 7000 কিলোমিটার চলা।
কেউ ভাই গাড়ি দিতে পারবে এরকম আমার তো মনে হয় না।
আমারও মনে হয় না।
ঠিক আছে,
XUV 700 top model 7000 kilometre চলা,
7000 কিলোমিটার চলা, ওবি ডিজেল X7L, ঠিক আছে, একদম ওই 45-50-এর মধ্যেই চলা আছে।
চলা
এটারও যা দাম দেবো একদম লাস্ট প্রাইস 8,95,000 টাকা।
8,95,000 টাকায় S10।
S10, S10 95 করুক, 80 করুক, একদম প্রোফাইল
আর ডাউন পেমেন্ট যেটা কাস্টমারের ইচ্ছা সেটা করুন। সুখবর, একে দিনে নাম চেঞ্জ,
একদম। এটা তো আমি আগেও রুকু ভাইয়ের ভিডিওতে বলেছি, আমরা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফাইড ডিলার।
একদম আমার জানাই আছে।
যে এই গাড়িটাও একদম কম চলা, এই গাড়িটাও 24-এর গাড়ি, মাত্র 4484 কিলোমিটার চলা, 4484 মাত্র 484
কি বলছেন কি? 4484 কিলোমিটার চলা, বাট গাড়িটা 2024-এর গাড়ি,
একদম মাত্র 5000 চলা।
21-এর গাড়ি, মাত্র 5000 কিলোমিটার চলা,
SX optional IMT model with sunroof, দাম দেবো অল ওভার ইন্ডিয়া কেঁপে যাবে
with sunroof. নিশ্চয় দামি দামি। হ্যাঁ, কিরকম?
6,99,000 টাকা,
6,99,000 টাকায়
6,99,000 টাকা, 8.5 লাখ টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, তাও সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি। তাই কি আমি অনুরোধ করব, আপনারা 10 জায়গায় গাড়ি দেখছেন, 10 জায়গায় দেখবেন, আর আমার কাছেও গাড়ি দেখবেন, ডিফারেন্স এখানেই বুঝে যাবেন। ফার্স্ট ওনার কার আছে, 10,000 কিলোমিটার চলা, ডিজেল, দাম থাকবে
অনলি
নতুন গাড়ির থেকে প্রায় 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা কম দেবো,
নতুন গাড়ির থেকে 6 লাখ টাকা কমে।
এত আউট মানে ফিটিং থাকা সত্ত্বেও।
21-এর গাড়ি, ডক্টর ডিভেন কার,
ZXI optional, 21-এর গাড়ি মাত্র 21,000 কিলোমিটার চলা,
21-এর গাড়ি অনলি 21,000 কিলোমিটার চলা, ডক্টর ডিভেন।
স্টেপনি আনইউজড, একদম
আর কিনতে হবে না আপনাদের নতুন গাড়ি, আসুন নতুন গাড়ি কিনুন, বাট পুরনো দামে, খুবই কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথেই আজকে নিয়ে চলে এলাম আপনাদের নতুন গাড়ি পুরনো দামে। তো প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে সেই আমার ভাই। কেমন আছে ভাই?
খুব ভালো। সবাইকে স্বাগতম গোল্ডেন হোম কার ট্রেডিং এ আরো একবার।
একদম
এটা হচ্ছে দত্তপুকুর ব্রাঞ্চ, আমাদের দুটো আউটলেট আছে, একটা দত্তপুকুরে একটা হাবড়ায়।
একদম
তো ফার্স্ট আমি অ্যাড্রেসটা বলে দিই, তারপর শুরু করি।
একদম অবভিয়াসলি একদম
অ্যাড্রেসটা হচ্ছে, এদিকে দেখাতে বলবো, এদিকে চলে যাচ্ছে বনগাঁ, ওইদিকে চলে যাচ্ছে বারাসাত, একদম যশোর রোডের উপর।
বারাসাত।
আপনাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন পড়বে বামুনগাছি বা দত্তপুকুর, যেটা আপনারা নামতে ইচ্ছুক। আর সব থেকে ভালো হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে ফোন করে নেবেন, নাম্বার গাইড করে নেবেন।
একদম। আশা করি আজকে ভিডিও স্কিপ করবেন না, তার কারণ নতুন গাড়ি পুরনো দামে।
একদমই না, একদমই না, একদম সব কটা যা গাড়ি মোটামুটি এখানে যা আছে, কিছু গাড়ি বাদে প্রায় 70% গাড়ি 10,000-এর মধ্যে চলা আছে।
একদম। আচ্ছা,
এমন একটা গাড়ি দেখাবো একদম সিলপ্যাক গাড়ি।
নিশ্চয়ই। আচ্ছা, প্রথম গাড়ি থাকছে Creta black
প্রথম গাড়ি দিয়ে শুরু করি, Creta black, most demanding SX গাড়ি, প্যানারোমিক সানরুফ থেকে শুরু করে টপ মডেল গাড়ি। সব থেকে বড় ব্যাপার এই গাড়িটা ডিজেল, ডিজেল এবং লাইফ টাইম ট্যাক্স আছে।
ডিজেল, क्या बात है, ডিজেল এবং লাইফ টাইম ট্যাক্স,
21-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 55,000 চলেছে। ডিজেল গাড়ি, মাইলেজ হচ্ছে 17-18 মাইলেজ দেবে ডিজেলে, একদম যেটা মোস্ট ডিমান্ডিং।
সুপার,
তার উপর দেখতে পাচ্ছেন গাড়ির কালার কন্ডিশন একদম A1 condition আছে গাড়ির।
খুব দারুণ, নতুন ব্র্যান্ড নিউ টায়ার এখন।
তার উপর সব থেকে বড় সুবিধা, এই গাড়ির মোটামুটি 65-70 হাজার টাকা ট্যাক্স থাকে, সেই জায়গায় life time tax পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা, life time tax Creta OB diesel, মানে সব থেকে ডিমান্ড ক্রেটা যেটা সেটাই হলো এই।
একদম অন স্পট দাঁড়িয়ে আমরা 8 থেকে নতুন গাড়ির থেকে 8 থেকে 9 লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি,
নতুন গাড়ির থেকে 8 থেকে 9 লাখ টাকা ডিসকাউন্ট।
9 লাখ টাকা।
আজকে কোট কত করবেন?
গাড়িটার দাম আমি আজকে রেখেছি 11.5 লাখ টাকা, অন টেবিল অল্প কিছু নেগোশিয়েবল হয়ে যাবে, ঠিক আছে, সেটা সামনাসামনি আসুন, আমরা করে দেবো। আর এতে 10 লাখ টাকা পর্যন্ত যদি প্রোফাইল ভালো থাকে, প্যান ইন্ডিয়া আমরা লোন করে দেবো
8,50,000 টাকায়। 8,50,000 টাকা গাড়ির দাম, 10 লাখ টাকা গাড়িতে লোন হবে এবং গাড়িটা ডিজেল সঙ্গে পাচ্ছে লাইফ টাইম ট্যাক্স, সব থেকে ডিমান্ড ব্ল্যাক কালার।
একদম। মাত্র 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন।
একদম। আচ্ছা, তারপরের গাড়িটা
এটা হচ্ছে একদম সিল প্যাক গাড়ি, 2000 সিল প্যাক পুরো।
কি বলছেন?
আমি ভিতরে দেখাতে বলবো, 1000 কিলোমিটার চলে, 1000 কিলোমিটার একদম।
কতটা চলা? 1000 কিলোমিটার চলা, সিল প্যাক। তাই তো আমি তো ওই জন্য বললাম একবার ক্যামেরাম্যান চলে এসো, দরজা খুলছে না ভাই, নতুনের মতো এখনো ঘাট আছে।
ভিতরটা দেখাতে বলবো আমি
এবং এই দেখেন প্রতিটা সিটে প্লাস্টিক লাগানো, মিটারে প্লাস্টিক লাগানো,
সবকিছুতে
না বসলে না দেখানো যাবে না।
নতুনের গন্ধ
এই দেখেন এখানে প্লাস্টিক, এখানে প্লাস্টিক, এখানে প্লাস্টিক, প্রতিটা সিটে প্লাস্টিক, এখানেও কিন্তু প্লাস্টিক। মাত্র 1000 কিলোমিটারে চলা,
একদম একদম পুরো নতুন গাড়ি, একটা বলার কিচ্ছু নেই। Bumper to bumper original paint, 2024-এর লাস্টের গাড়ি, 24শে ডিসেম্বরের গাড়ি।
24-এর লাস্টে, একদম
এখন মোটামুটি গাড়ির বয়স 11 মাস, 11 মাস গাড়ির বয়স, 2024-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স পাবেন, 1000 কিলোমিটার চলা।
11 মাস, 1000 চলা, 11 মাস বয়স,
গাড়ির কন্ডিশন আমার আলাদা করে কিচ্ছু বলা লাগে না, যেটা নতুন গাড়ি শোরুম দিয়ে বেরোয় যেরকম, আপনি এখান থেকে কিনলে সেরকমই বেরোবে একদম।
কোম্পানি ওয়ারেন্টির ভিতরেই আছে।
90% লোন করে দেবো গাড়িতে, 10% ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে। গাড়ির দাম থাকবে নতুন গাড়ির থেকে 2 লক্ষ টাকা কম, প্রায় 2 লক্ষ টাকার বেশি,
বেশি, 1000 চলা, 2 লাখ টাকার বেশি গাড়ির দাম।
2 লাখ টাকা কম। নতুন গাড়ি থেকে 2 লক্ষ টাকা আপনারা কম পাবেন। গাড়ির দাম থাকবে একদম একদম এতে কোনো বার্গেনিং হবে না, অন টেবিল নেগোশিয়েবল হবে না। 5,99,000 টাকা আপনাদের কাছ দিয়ে নেবো, আর আপনারা আপনাদের বাড়িতে পুরো নতুন গাড়ি নিয়ে যাবেন।
এবং আরো একটি সুখবর, একে দিনে নাম চেঞ্জ।
একদম, এটা তো আমি আগেও রুকু ভাইয়ের ভিডিওতে বলেছি, আমরা হচ্ছে গভর্নমেন্ট সার্টিফাইড ডিলার, যেখানে আমরা একদিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিই এবং আমাদের নিজস্ব পোর্টাল আছে যেখান দিয়ে কাজ বাজ হবে।
একদম আমার জানাই আছে।
নাম ট্রান্সফারের দিক দিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। আমাদের 30খানা বেশি ফাইন্যান্স কোম্পানির সাথে আমাদের টাই আপ আছে, ফাইন্যান্সের দিক দিয়ে আপনাদের কোনো অসুবিধা করা লাগবে না।
হবে।
ব্যাংকিং, নন ব্যাংকিং সব রকম আমরা লোন প্রোভাইড করি, কোনো অসুবিধা নেই। তো আমরা নেক্সট গাড়িতে চলে আসি। এই গাড়িটাও একদম কম চলা, এই গাড়িটাও 24-এর গাড়ি, মাত্র 4484 কিলোমিটার চলা।
কি বলছেন কি?
4484 মাত্র, 484
4484 কিলোমিটার চলা, বাট গাড়িটা 2024-এর গাড়ি, মানে আনটাচ শোরুম কন্ডিশন।
একদম 24-এর, এটা মান্থ আছে 24-এর মিডিলের গাড়ি আছে, না লাস্টের গাড়ি আছে, একদম dual tone SX optional top model, একদম একদম সব থেকে টপ মডেল না এসএক্সটা, না না সরি এসএক্স অপশনাল আছে,
একদম একদম। আচ্ছা, ওবি ডুয়েল টোনে, আবার sunroof, মানে সব থেকে টপ মডেল। আবার নতুন টায়ার। এবং আচ্ছা, এর এখনো বারকোড আছে। এবং আরো একটি জিনিস দেখেন, এবং আরো একটি জিনিস, এখানকার যে পলিথিন এখন অব্দি সেটাও তোলা হয়নি।
এসএক্স অপশনাল আছে, ডায়মন্ড কাট অ্যালয় দেখতে পাচ্ছেন, একদম।
ভাই গাড়ি তো হবে গাড়ির মতো, খালি কম দামে নতুন গাড়ি নিয়ে যান,
এর থেকেও বড় ধামাকা ওইখানে দাঁড়িয়ে আছে, ওই তিনটে গাড়িতে ওর থেকেও বড় ধামাকা দেবো, আমরা যাবো।
আমরা যাব। আচ্ছা, এটা তাহলে বলেন,
এটা নতুন গাড়ির থেকে প্রায় 3.5-4 লাখ টাকা কম পাবেন,
নতুন গাড়ির থেকে 3.5-4 লাখ টাকা কমে চলা মাত্র
একদম একদম 3.5 লাখ টাকা তো কম হবে। 4484।
4400 কিলোমিটার চলা, 3.5-4,
এটা হচ্ছে এক্সট্রা একটা এখন একটা মোস্ট ডিমান্ডিং কার, ক্রেটার অপশনাল গাড়ি একটা।
একদম
ক্রেটাটা একটু বড় লাগে সবার কাছে, তার জন্য সবাই এক্সট্রাটা চুজ করে। খুবই ভালো গাড়ি, সব রকম ফিচার্স আছে গাড়িতে, গাড়িতে কোনো অসুবিধা নেই। আপনারা গাড়ি আসবেন, বাম্পার টু বাম্পার গাড়ি, অরিজিনাল পেন্ট আছে গাড়িতে। এইসব বিষয় আমার কাছে অন্তত বলার দরকার হয় না, কারণ আমি কাস্টমারকে সেরকম ভাবে ফেসিলিটি দিই।
বলার দরকার নেই।
কাস্টমার আসে, টেস্ট ড্রাইভ করে, মন স্যাটিসফাই করে, তারপর আমার কাছে গাড়ি নেবে।
ওকে, তো তাহলে 2000
24-এর লাস্টের গাড়ি, 4484।
চলা, প্রাইস
প্রাইসটা বলবো, প্রাইসটা ধামাকা প্রাইস, 7.5 লাখ টাকা এই গাড়ি দিয়ে দেবো, 7.5 লাখ টাকা।
7.5 লাখ টাকায়। মানে আমার মনে হয় না যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন যা নতুন গাড়িতে যাবেন, তবে আমি বলবো নতুন আর এই গাড়িটাই আপনারা একবার দেখে যান।
কোনো ডিফারেন্স নেই, কোনো ডিফারেন্স পাবেন না। নতুন গাড়ি নেবেন, ফাও অ্যাকচুয়ালি গাড়ি হচ্ছে ডেপ্রিসিয়েশনের জিনিস, ঠিক আছে।
একদম Ertiga,
আর ঠিক আছে, most demanding car Maruti Suzuki ও অল্ট,
brand new condition, condition দেখুন, গাড়ি তো কিনবেন এমন।
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স।
30 সাল অব্দি ট্যাক্স ডান।
মানে রুকু ভাই আস্তে আস্তে আমাদের সিস্টেমটা বুঝে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, বুঝে যাচ্ছে একদম।
কুড়ির গাড়ি 30 অব্দি ট্যাক্স দেবো, ZXi optional,
মডেল কি আছে? যে মানে স্মার্ট হাইব্রিড ইঞ্জিন,
হ্যাঁ একদম top end, top end, 45,000 চলা আছে, bumper to bumper original paint.
top end নিশ্চয়ই।
গাড়ির ভিতর কন্ডিশন দেখে নিতে পারো, একদম ফ্রেশ কন্ডিশন। 2020 গাড়ি, 30 অব্দি ট্যাক্স পাবেন।
আপ টু 90% লোন করে দেবো গাড়িতে, এবং প্যান ইন্ডিয়া ওয়ান ডে।
প্রাইস ভালো যদি দাও তো এই গাড়ি দাঁড়াবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি আজকে ভিডিও।
একদম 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 একদম। আমার কাছে ভিডিও তোমার ছাড়তে ছাড়তেই আমার গাড়ি বিক্রি হয়ে যাবে, সেটাও আমি জানি। ঠিক আছে, 8,20,000 টাকায় দিয়ে দেবো, 8,20,000-তে
বলো কত? 8 লাখ 20-তে, 23/9/2020, অনলি 20 নয়, প্রায় শেষের এবং সব থেকে টপ মডেল, 8,20,000 টাকা।
শেষের গাড়ি।
আপনাদের সিবিল প্রোফাইল কেমন আছে? ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আগে কন্ট্যাক্ট করুন, বেশি দেরি করবেন না, তার কারণ শোরুম কন্ডিশন গাড়ি, পয়সা বাঁচাতে হলে, ভালো গাড়ি কিনতে হলে, কম চলা নিতে হলে একবার আস
স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম কন্ট্যাক্ট করে নিন। এবং আপনাদের এটাও সার্টিফাই করছি, আপনাদের যদি মনে হয় যে কোনো মিস্ত্রি নিয়ে আপনি এসে গাড়ি দেখিয়ে নেবেন, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা গাড়ি দেখিয়ে নিতে পারেন।
একদম। আচ্ছা, তারপরে ডিজায়ার,
ডিজায়ার 2021-এর গাড়ি,
21-এর গাড়ি, ডক্টর ডিভেন কার,
ZXI optional, 21-এর গাড়ি, মাত্র 21,000 কিলোমিটার চলা,
21-এর গাড়ি, অনলি 21,000 কিলোমিটার চলা, ডক্টর ডিভেন এবং ব্র্যান্ড নিউ টায়ার,
স্টেপনি আনইউজড, একদম নতুন গাড়ি, ডাক্তারের গাড়ি, ঠিক আছে। এটা দিয়ে দেবো 5,10,000 টাকা,
অনলি 5,10,000 টাকায়।
5,10,000 টাকা।
আজকে যেন মনে হচ্ছে ভাই ইয়ার এন্ডিং সেল দিচ্ছে, বাট বলছে না যে আমি।
একদম একদম। না, এটা হচ্ছে উইন্টার সেল দিলাম, সবাই ঠান্ডা, সবাই ঠান্ডাতে ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তাই সবাইকে কম করার জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার একটা আপডেট হবে নিশ্চয়ই। আচ্ছা, দুখানা মাফিয়া আছে আজকে, বেশি নেই।
একদম।
আর ওপাশেটা আমাদের সোল্ড আউট, হ্যাঁ ওটা সোল্ড আউট, ওটা দেখাবো না।
ওটা বিক্রি হয়ে গেছে, ওটা সোল্ড আউট।
আচ্ছা, এটা আছে স্করপিও, আর ওটা S10 S5।
এটা হচ্ছে S5, S10 আছে, S10
আচ্ছা, প্রথম 9 সিটারের ডিটেলস
20-র গাড়ি। এই গাড়িরও যা দাম বলবো মার্কেটে কেউ নেই।
একবার ক্যামেরাম্যান জাস্ট লুক, আর কিছুই নয়।
তার চারটে টায়ার নতুন,
এত সুন্দর নতুন টায়ার কোথায় পাবেন আপনারা? গোল্ডেন হোম কার ট্রেডিং ছাড়া আমার মনে হয় না সম্ভব নেই।
20-র গাড়ি
30 করবেন না লাইফ টাইম করবে?
30 ট্যাক্স,
30 করে দিলাম, ডান।
20-র গাড়ি 30-এর লাস্ট অফ the tax পাবে।
ওকে,
একদম সস্তা 9 সিটার গাড়ি, দাম থাকবে 10,80,000 টাকা।
S5 10 lakh 80।
S5 10 লাখ আছে, কোনো ভুল হচ্ছে না একদম।
ভাই কোথাও ভুল হচ্ছে না তো? ঠিক দিচ্ছ? ও ভাই আর দেরি করবেন না, চলে আসুন, ব্র্যান্ড নিউ সিট কভারের সাথে।
ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা ভিডিওতে যে দাম বলছি ফোন করলেও সেই দামই বলবো, কোনো ভুল ভ্রান্তি কিচ্ছু নেই।
একটু স্ক্রিনশটটা পাঠাবেন যে
80,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়ি আপনারা বাড়িতে নিয়ে যেতে পারবেন।
কি বলছেন কি 80,000 টাকা স্করপিও S5।
80,000 টাকা ডাউন পেমেন্ট, 80,000 টাকা ডাউন পেমেন্ট, একদম S5। ভাড়া খাটাবেন, কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন, ছুটি চালাবেন, এবং বাম্পার টু বাম্পার গাড়ি কন্ডিশন।
ভাই আর কিচ্ছু বলার নেই, যেটা ইচ্ছে সেটা করুন। আচ্ছা
রুকু ভাই, আমার কথা বিশ্বাস করা লাগবে না, রুকু ভাইকে বিশ্বাস করে আপনারা ভিডিও দেখছিলাম
ভাই, আমি যেটা বলবো আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা আসুন প্র্যাকটিক্যাল এসে নিজে চোখে দেখুন।
একদম।
চারটে টায়ারের দাম কত, ব্র্যান্ড নিউ টায়ার এখনো এক পাকও করে।
এই গাড়ি 16,000 টাকা করে এই গাড়ির টায়ারের দাম।
আচ্ছা, তারপরে স্করপিও S10, ওকে
S10, এটা হচ্ছে 17 গাড়ি, 27 tax, S10, bumper to bumper original পেন্টের গাড়ি, এটাও একদম ওই 45-50-এর মধ্যেই চলা আছে।
27, obviously brand new seat cover চলা
এটারও যা দাম দেবো একদম লাস্ট প্রাইস 8,95,000 টাকা।
8,95,000 টাকায় S10।
S10, S10।
আর ডাউন পেমেন্ট
95 করুক, 80 করুক, একদম প্রোফাইল যদি ভালো থাকে, ঠিক আছে, আমি 8 লাখ টাকা পর্যন্ত লোন করে দিয়ে দেবো।
যেটা কাস্টমারের ইচ্ছা সেটা করুন। আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট?
5 বছর, 5 বছর একদম।
5 বছর অবধি গাড়ির লোন হবে, বাট লোন করলে কতদিনে গাড়ি ডেলিভারি হবে?
আমরা আজকে যদি আপনি গাড়ি বুক করেন, আমাদের প্রসিডিওর, হ্যাঁ এই কথা একটা ভালো কোশ্চেন করেছেন, সবাইকে প্রসিডিওরটা বলে দিই। আপনারা যবে গাড়ি বুক করবেন, ধরুন আজকে গাড়ি বুক করলেন, কালকে সকালবেলা দিয়ে আমার প্রসেস চালু হয়ে যাবে। 3 থেকে 4 দিন আমরা কমপ্লিট করে দিই, তা আমরা 1 উইক সবার কাছে ম্যাক্সিমাম টাইম নিয়ে নিই। এবার কিছু ক্ষেত্রে অনেকে ফোন করে বলে যে দাদা আমি আধার প্যান ভোটারটা পাঠাচ্ছি, একটু সিবিলটা চেক করে দাও। ওরকম ভাবে সম্ভব হয় না, একটা টোকেন মানি দিতে হয়, 5,000 হোক 10,000 হোক, একটা টোকেন মানি দিয়ে গাড়ি বুক করার পরেই ওই প্রসেসটা চালু হয়।
একদম একদম।
এটা 21-এর গাড়ি, 21-এর গাড়ি, ঠিক আছে, 21-এর গাড়ি আছে, মাত্র 5,000 চলা।
21-এর গাড়ি, এটা চলা কেমন আছে? 21-এর গাড়ি মাত্র 5,000 কিলোমিটার চলা,
SX optional IMT model with sunroof, clutchless, এটা ক্লাচ নেই না, ক্লাচলেস, অটোমেটিক, অটোমেটিক না ম্যানুয়ালি, কিন্তু ক্লাচ নেই, IMT model বলে ওটাকে।
with sunroof, নিশ্চয়। ক্লাচ নেই, অটোমেটিক, ম্যানুয়ালি, IMT model.
হ্যাঁ, গাড়ি দেখতে পারেন, bumper to bumper original paint, diamond cut alloy, sunroof, back camera, যেটা টপ মডেল গাড়িতে সব থাকে, সবই আছে।
আচ্ছা, IMT model,
21-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স পাবেন, ফার্স্ট ওনার গাড়ি, SX optional IMT model, মাত্র 5,000 কিলোমিটার চলা, নতুন গাড়ি 14 লাখ টাকা দাম, 14 লাখ টাকা,
নতুনের 14 লাখ টাকা, আজকে 8 লাখ
6,40,000 টাকা দিয়ে দেবো,
14 লাখ টাকা নতুনের দাম, আজকে 6,40,000 টাকায় আপনারা পাচ্ছেন মাত্র 5,000 কিলোমিটার চলা।
6,40,000 টাকা দিয়ে দেবো। 14 লাখ টাকার থেকে একটু কম হবে, 14 লাখ টাকা পুরোপুরি হবে না, 14 লাখ টাকাতে সামথিং কিছু কম হবে, ওই 12 12.5 14-র মধ্যেই থাকবে,
আপনারা লোন করতে চাইলে ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে, আরো বেশি হবে একদম।
বেশি হয়ে যাবে, আরো বেশি হবে যদি সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর্টিকা 2022-এর
22-এর ZXI, 22-এর ZXI top model গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 45,000 কিলোমিটার চলা এবং life time tax, life time tax
সঙ্গে life time tax, super. কত কোট করছেন?
আপনাদের দেবো একদম লাস্ট দামে দেবো 8,99,000 টাকা গাড়ি
8,99,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স 2022-এর আর্টিকা নিয়ে যান, 1 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট, আরে 50, 40, 40,000 টাকায় দিয়ে নিয়ে যান আর্টিকা
দিয়ে দেবো। 1 লাখ লাগবে না, 50,000, 40,000, 40,000 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমার একটা কথা বলার আছে সবাইকে, অবশ্যই প্রোফাইলটা ভালো হওয়া উচিত।
একদম
প্রোফাইল ভালো হলেই আমরা লোনটা বেশি অ্যামাউন্ট করতে পারি। যার যেরকম প্রোফাইল তার সেরকম লোন হয়। আমার গাড়িতে লোন হয়ে যাবে কিন্তু তার প্রোফাইলে লোন হবে না যদি খারাপ থাকে।
নিশ্চয়। XUV,
XUV 500, এই গাড়িটা আমার কিছু বিশেষত্ব বলা আছে।
আচ্ছা
গাড়িটা আপনার স্টিল এক জায়গায় জং পাবেন না, যেটা XUV 500 এর সব থেকে বড় প্রবলেম ছিল।
গাড়িটা বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি একদম, ফার্স্ট ওনার কার, W10, 16-র গাড়ি, 31, 31, 16-র গাড়ি 31 ট্যাক্স দেবো একদম।
একদম 26 31, হ্যাঁ क्या बात है, 5 বছর এখন নো টেনশন,
16-র গাড়ি 31 ট্যাক্স দেবো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, 55,000 চলা আছে। টায়ারগুলো আমি একবার দেখিয়ে দিতে বলবো,
একদম ব্র্যান্ড নিউ টায়ার,
একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, চারটে টায়ারই, স্টেপনিও ভালো আছে না, আনইউজড আছে না, আনইউজ নেই, 55,000 চলা, আনইউজ নেই।
brand new tyre, unused মতো আছে, আনইউজ নেই বাট ভালোই আছে
ঠিক আছে, আমি ভুলভাল কাস্টমারদের, অডিয়েন্সদের কাউকে আমি ভুলভাল বোঝাই না। আমার কাছে গাড়ি আসলে আমার কাছে সেই গাড়ি যদি কারোর কোনো ডিমান্ড থাকে, সে গাড়ি না থাকলে আমি তাকেও কখনো বলি না সঠিক বুদ্ধি বা বেঠিক বুদ্ধি দিই।
একদম। তো XUV W10 with sunroof,
10 with sunroof, top model, 16-র গাড়ি, 31 অব্দি ট্যাক্স দেবো, ফার্স্ট ওনার কার, 55,000 চলা, দাম দেবো অল ওভার ইন্ডিয়া কেঁপে যাবে,
দামি দামি, হ্যাঁ কিরকম?
6,99,000 টাকা।
6,99,000 টাকায়,
6,99,000 টাকা, 8.5 লাখ টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, তাও সেকেন্ড ওনার থার্ড ওনার গাড়ি।
क्या बात है। আচ্ছা তার পাশে
গোল্ডেন হোমে ভাই গাড়ি যদি দু পয়সা বেশিও লাগে গোল্ডেন হোম কার দিয়ে গাড়ি নাও, আমি বলবো, কারণ গোল্ডেন হোম উল্টো পাল্টা গাড়ি বিক্রি করে না।
হ্যাঁ গাড়ি নাও,
গাড়ি একদম এই গাড়িটা চালিয়ে এসে দেখলে বুঝতে পারবে একদম 55,000 চলা, কিন্তু ফুল মেনটেন করা গাড়ি
ফুল মেনটেন। আর আসলে তো আপনারা গাড়ি চালাবেন, দেখবেন
একদম একদম। সবাইকে আমি অনুরোধ করব, আপনারা 10 জায়গায় গাড়ি দেখছেন, 10 জায়গায় দেখবেন, আর আমার কাছেও গাড়ি দেখবেন, ডিফারেন্স এখানেই বুঝে যাবেন।
একদম।
নেক্সট মাফিয়া কার
মাফিয়া কার,
গাড়ি অ্যালাইটা একবার আমি দেখিয়ে দিতে বলবো, চারটে অ্যালাই, ঠিক আছে, টায়ার দিয়ে মোটামুটি 1.5 লক্ষ টাকা, 1,20,000-30,000 টাকা খরচা করেছে,
আরে না, আরে একটা অ্যালয় হুইলের দাম কত, আর এই অ্যালয় হুইল গুলো লাগালে টায়ার বাদ দিতে হয় একদম।
ঠিক আছে, টায়ার বেরিয়েছে, ঠিক আছে,
কত সুন্দর ডিজাইন, স্করপিও এন
একদম মাফিয়া কার আছে, 2024-এর গাড়ি,
24-এর গাড়ি,
Z8, না সরি এটা Z4 আছে, Z4 diesel, black colour, bumper to bumper original car, একদম কালার আছে, গ্রিলটাও মিডলে চেঞ্জ করা,
Z4 diesel, চেঞ্জ করা, মানে ফুল গাড়িটা কিন্তু মডিফাই করা
গাড়ি ফুল কাস্টমাইজ করা আছে, গাড়িতে 2 টাকা খরচা নেই, বাম্পার থেকে সবকিছু থেকে একদম ফুল কাস্টমাইজ করা গাড়ি, 24-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স দেবো, ফার্স্ট ওনার কার আছে, 10,000 কিলোমিটার চলা, ডিজেল, দাম থাকবে
অনলি।
নতুন গাড়ির থেকে প্রায় 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা কম দেবো,
নতুন গাড়ির থেকে 6 লাখ টাকা কমে
এত আউট মানে ফিটিং থাকা সত্ত্বেও।
কত টাকায়?
14,99,000 টাকা,
14,99,000 টাকায় পাচ্ছেন স্করপিও এন 21/3/2024-এর গাড়ি।
24-এর গাড়ি, এক টাকাও নেগোশিয়েবল হবে না, এক টাকাও কি হবে না, এই টাকাটাই লাগবে।
এবং এক্সট্রা ফিটিংস আমার মনে হয় 1.5 লাখ টাকার উপরে করা আছে,
উপরে আছে, উপরে আছে, অ্যান্ড্রয়েড থেকে ব্যাক ক্যামেরা থেকে, এটা Z4 তো থাকে না এগুলো, ঠিক আছে।
থাকে না। কত সুন্দর দেখেন তো, ভালো গাড়ি নিতে অতি অবশ্যই একবার আসতে হবে গোল্ডেন ওম ট্রেডিং।
গোল্ডেন হোম কার
আচ্ছা, তারপরেই থাকছে XUV 700।
Top model গাড়ি, 23-এর গাড়ি, white colour, bumper to bumper original paint, মাত্র 7,000 কিলোমিটার চলা।
টপ মডেল গাড়ি, একদম Obi white colour, brand new tyre, অনলি 7,000 কিলোমিটার চলা।
কেউ ভাই গাড়ি দিতে পারবে এরকম? আমার তো মনে হয় না।
আমারও মনে হয় না। XUV 700 top model, 7,000 kilometre চলা।
7,000 কিলোমিটার চলা, ওবি ডিজেল, X7L, ঠিক আছে, 36, প্রায় 7 লক্ষ,
নতুনের থেকে কত টাকা কম হবে? নতুনের থেকে 7 লাখ,
না সরি 7 লক্ষ না, 6 লক্ষ, সাড়ে পাঁচ 6 লক্ষ টাকার মতো।
প্রায় 7 লক্ষ। একদম
নতুনের থেকে 6 লাখ টাকা ডিফারেন্সে পাবেন। 7,000 চলা, 360 ভিউ, প্যারানোমিক সানরুফ থেকে শুরু করে যা যা একটা টপ মডেল গাড়িতে থাকে সবকিছু ইনক্লুডেড আছে।
সবই আছে, একদম
তো আমি আলাদা করে ফিচার্স বললাম না, ফিচার্সটা আপনারা নেটে সার্চ করলেই, মডেল বললেই দেখে নিতে পারবেন।
একদম প্রচুর ফিচার, মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
প্রচুর ফিচার্স, বলে শেষ করা যাবে না। 23-এর গাড়ি, 28 অব্দি ট্যাক্স, দাম কি দেবো রঘু ভাই বলো?
দামি
19,20,000 টাকায় দিয়ে দেবো।
19,20,000 টাকায়
ওবি 17 লাখ 18 লাখ টাকা লোন করে দেবো, যদি প্রোফাইল ভালো হয়।
যদি প্রোফাইল ভালো।
প্রোফাইল ভালো হলে 17 লাখ টাকা পর্যন্ত লোন করে দেবো।
তো নিতে এবং দেখতে আমি অনুরোধ করব, গাড়ি ভিডিও দেখে কিনতে হবে না, ভিডিও দেখে একবার গাড়িটা দেখতে এসো।
একদম একদম। আমার কাছে আপনি যদি গাড়ি নেওয়ার প্ল্যান করেন, আমার কাছে আসুন, গাড়িগুলো দেখে যান। আমার কাছে নিতে বলছি না, গাড়ি দেখে যান, গাড়ি পছন্দ হলে টেস্ট ড্রাইভ করবেন, তারপরে আপনি গাড়ি নেবেন।
একদম একদম। তো ভালো গাড়ি, এত সুন্দর কম চলা, নতুনের মতো, আমারও দেখাতে ভালো লাগে এবং যারা কিনবে আমার অডিয়েন্স আমার ভিডিও দেখে আমারও ভালো লাগবে সেই সময় যখন এসে বলবেন যে RNR টিউটোরিয়ালে দেখেছি এবং আমি এই গাড়িটা নেব।
একদম একদম একদম।